Hi, good morning, good afternoon sorry. আজকে আমরা যাচ্ছি লাভা ঘুরতে, আর এই যে রেডি হয়ে গেছি দেখো, এই যে তালা মারছে। আর এই যে এই ঘরে দিদিভাইটা থাকে, দিদিভাইটা আজকে এসছে কলকাতা থেকে, তো দেখছে যে আমরা ঘুরতে যাচ্ছি, তো দিদিভাইরাও সাথে যাচ্ছে, দুটো গাড়ি করা হয়েছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর সবাই গাড়িতে উঠে গেছে, তো দেখাচ্ছি চলো। এই দেখো,
তুমি আসো, আমার কাছে আসো, চলো চলো। তুমি ওখানে বসলে হবে না তো, একজন সামনে বসতেছো, একজন
আসো আসো বাবা, সেই গরম লাগছে না? তো হ্যাপি নিউ ইয়ার, সবার বছরটা খুব ভালো কাটুক। আর আমরাও বেরিয়ে পড়েছি আজকে বছরের প্রথম দিন। তো যাওয়ার কথা সেরকমভাবে ছিল না, কিন্তু মা আগের দিন সন্ধেবেলা আমি যখন অফিস থেকে এলাম তখন মা বলল যে পিঙ্কি চলো কালকে ঘুরে আসি সবাই মিলে। তাই আমি বললাম কালকে তো বুধবার, আমাদের এখানে বৃহস্পতিবার করে দোকান বন্ধ রাখা হয়, কিন্তু কোনো কোনো দোকান আধাবেলা মানে হাফ টাইম খোলা থাকে, 3টে 3:30 বা 2টো 2:30 অবধি, তারপরে বন্ধ হয়।
এই নাও তোমার বেটি।
আর আমাদেরও তাই 2টো 2:30 অবধি বন্ধ রাখে,
এই যে বাবা, মা পাপা কাছে যাও।
এদিকে এদিকে আবি, ওইদিকে যাস না।
খোলা রাখে সরি, তারপরে বন্ধ করে দেয়। আর এই যে আমরা চলে এলাম, কিন্তু কি বলতো রাস্তায় ভীষণ মানে আমার মেয়ে বমি করেছে, এত বমি করেছে, আর আমার এত খারাপ লাগছিল, মাথা ঘুরোচ্ছিল। এবারও কারো কাছে যাচ্ছিল না, কারো কোলেও চড়ছিল না, আমার কাছেই ছিল। এই যে দিদিভাইরা দেখো পেছনে, আর পুরো মানে বমি করে করে পেটে আর কিচ্ছু ছিল না, তবু অক অক করে যাচ্ছিল, খুব কষ্ট লাগছিল। তার মধ্যে দরজার চিপার মধ্যে হাত দিয়ে দিয়েছিল, আর ওর বাবা খেয়াল করেনি, দরজাটা বন্ধ করে দিয়েছে। ভাগ্যিস মানে অনেকটা ভেতরে হাতটা মানে ছিল না আর কি, নাহলে আঙুলগুলো ভেঙে যেত। মানে এত কষ্ট পেয়েছে মেয়েটা, তার উপরে হাতে 4টে আঙুলেই চিপা খেয়েছে, মানে সব মিলিয়ে খুব খারাপ গেল। কিন্তু এখানে এসে যখন এসেই পড়েছি তো ঘুরতে হবে, তো ঘুরে নিচ্ছি। এই যে মেন যে এই লাভার জায়গাটা না এতটাই উঁচু, মানে কি বলবো দার্জিলিংয়ের থেকে বেশি উঁচু। আমি সেটা জানি না মানে কতটা উচ্চতা আছে, সেটা আমার এখনও মানে জানা হয়নি। তো এই পাহাড়ের উপরে এখানে উঠে মানে এত মানে পাহাড়ের যে গাছগুলো সেটাই শুধু এখানে দেখো, গাছগুলো ভীষণ সুন্দর। আর এই পাহাড়টাতে শুধু এই গাছ, গাছে গাছে ভরা একদম। তো এত পরিমাণে এই গাছগুলো যে মানে কি বলবো, যতটা উপরে উঠেছি। আর এখানে এসে না আরেকটা কি ভালো হয়েছে বলো তো, মেয়ে গাড়ি থেকে নেমেই মাঝখানে একবার রেস্ট নিয়েছিলাম, তারপরে মেয়ে গাড়ি থেকে নেমে একটু মানে ভালো লাগছে, কেমন যেন হয়ে গেছিলো একদম কোলের মধ্যে শুয়ে পড়ছিল বারবার করে। তো এখন একটু ওর ভালো লাগছে, আর হেঁটে হেঁটেই একদমই ঠিক হয়ে গেছে। এখন হেঁটে হেঁটে পাহাড়ের উপরে একদম উঠে গেল আমার হাত ধরে, একটুও কোলে ওঠেনি, বলছে মা হাঁটিয়ে হাঁটিয়ে। দেখো আবার এখন আমরা নামছি, ওখানে সেরকম কিছুই নেই, একটু শুধু কাঠের একটা ছোট্ট মতো ব্রিজের মতো করা আছে, ওখানেই মানুষ ফটো তুলতে ব্যস্ত। তো আমরা এখন নামছি, খুব মজা করে করে নামছি, দেখো বেশ ভালো লাগছে যেন, মানে অনেকদিন পরে সবাই মিলে একটু বাইরে আসা, কাজকর্মের মধ্যে থাকি তো সারাক্ষণ, তো একটু বাচ্চাদের নিয়ে বেরিয়ে রাস্তা জার্নি করার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এখানে এসে ভালোই লাগছে। সেরকম দেখার মতো কিছুই নেই, পাহাড় চারিদিকে। আর আমি যেহেতু সিমলাতে ছিলাম, সেখানে আমি এক বছর ছিলাম, তো সেখানে পড়ার সুবাদে আর কি গেছিলাম। সিমলা, মানালি, কুল্লু সব আমার ঘোরা। তো এইসব পাহাড়গুলো না আমাকে সেরকমভাবে আকৃষ্ট করে না, তবু গেলাম মা বললো যখন। তো আর কি এখন এই যে দেখো বেরিয়ে যাচ্ছি। আর যেখানে লাভাটা লেখা আছে I love lava, তো সেখানে কি বলতো এত পরিমাণ ভিড়, সেখানে ফটো তোলা তো দূরের কথা, সেখানে দাঁড়ানো যাচ্ছে না। তো এখন হচ্ছে বিকেল টাইম, 4টে 4:15-র মতো বাজে। তো এখন অনেক গাড়ি চলে যাচ্ছে, মানে বেরিয়ে যাচ্ছে এখান থেকে বাড়ির উদ্দেশ্যে, আর অনেকটা ফাঁকা হয়ে গেছে। তো আমার বর বললো যে তোমরা নিচে যাও, আমি একটু এখানকার ভিউটা একটু ক্যাপচার করি। তো আমরা নিচে আসছি, আর দেখো জায়গাটা চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ভীষণ সুন্দর। আর এই যে দেখো I love lava, এখানে অনেকটা জায়গা ফাঁকা আছে। প্রথমে যখন নামছিলাম প্রচণ্ড ভিড়, মানে পিছনে লেখাটা বোঝাই যাচ্ছিল না, আর এখন অনেকটা ফাঁকা আছে। তো দেখো চারপাশের ভিউটা একবার দেখো। এখন কিন্তু সন্ধে প্রায় মানে সন্ধ্যের একটু আগে আগে 4:30-র মতো, এখন 4:45-র মতো হয়ে গেছে আর কি। আর এখানে কোনো কোনো সময় বরফ পড়ে, রাস্তা পুরো বরফে ভরা থাকে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, উপর থেকে কয়েকটা ফটো তুলছে। আর মাকে দেখো, মা একবারে ঠান্ডায় এক নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর দিদি ভাইদের কথা কি বলবো, দিদি ভাইরা তো এসছে আগের দিন, মানে ট্রেনে চেপেছে, সকালে নেমেছে, 9:30টার বাড়িতে ঢুকেছে, রান্না ডাল ভাত করেই আবার বেরিয়ে গেছে। একসাথে যাওয়ার মজাটাই আলাদা সবাই মিলে, তাই না? তো যাই হোক, বেশ ভালো লাগছে। আর এখন বেরিয়ে যেতে হবে, তার মধ্যে আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, কোনো দোকানে খাবার নেই চা ছাড়া। তো ছেলে বলছে চাউমিন খাবে, মোমো খাবে। তো মোমোটার এখানে মানে ফেমাস, এত টেস্টি মোমো বানায়, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা মোমোটা পাইনি, প্রত্যেকটা দোকানেই শেষ হয়ে গেছে। তো ছেলে খেলো ম্যাগি খেলো, আর চা বাবা মা খেয়েছে, আমি একটু চা খেয়েছি। আর আমি নিয়ে এসেছিলাম হচ্ছে আগের দিনের, মানে রাত্রেবেলায় আমরা পিকনিক করেছি 31st December, তো কাঠের উনুনে রান্না, ফ্রায়েড রাইস আর হচ্ছে মাংস। তো সেটাই অনেকটা বেশি বেশি করেই করেছিলাম যে আজকে ঘুরতে যাব বলে রান্নাবান্নার সেরকম চাপ হবে না। সকালে খেয়ে বেরিয়েছি, রান্না করেছি, কিন্তু ফ্রায়েড রাইস মাংসটা রেখে দিয়েছিলাম, সেটা ফয়েল পেপারে প্যাকিং করে নিয়েছি গরম করে, সেটা নিয়ে এসেছি যে এখানে তো ভাত পাবো না, আর ভাত ছাড়া আমার কিছু চলবে না। আমার কি বাড়ির সবারই দেখবে যেটাই খাও হাবি যাবি কিছু মোমো চাউমিন যাই খাও, কিন্তু ভাতের মতো কিছুই হয় না। তো আমরা খেয়ে নিচ্ছি এখানে গাড়ির কাছে এসে এখন খেয়ে নেব, তারপরে মা বাবা খাবে, আবার আমার বর আর হচ্ছে ছেলে আছে ওদিকে ম্যাগি খাচ্ছে আর কি, তো ওরা এসে খাবে। আর এই যে আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, দিদি ভাইরা আগেই গাড়িতে বসে আছে, খুব টায়ার্ড হয়ে গেছে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, ভালো লাগলে।